আমাদের মেথি মিক্স পাউডারটি শুধুমাত্র মেথি দিয়ে নয়, মোট ১৩টি মূল্যবান ভেষজ উপাদানের মিশ্রণে তৈরি। এর মধ্যে বিশেষভাবে রয়েছে মেথি, হরতকি, বহেরা ও আমলকি, যেগুলো দীর্ঘদিন ধরে হজম স্বাস্থ্যের জন্য ব্যবহৃত হয়ে আসছে। পবিত্র হাদিসে বর্ণিত আছে, মেথির উপকারিতা জানলে মানুষ স্বর্ণ বিক্রি করেও তা সংগ্রহ করত। মেথি গ্যাস, অম্বল ও পেটের প্রদাহ কমাতে কার্যকর। হরতকি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সহায়ক। বহেরা অম্বল ও গ্যাস্ট্রিক কমায় এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। আমলকি গ্যাস কমায়, রুচি বাড়ায় এবং সার্বিক হজম স্বাস্থ্যে উপকারী। এই চারটির সঙ্গে আরও মূল্যবান ভেষজ উপাদান মিলিয়ে তৈরি আমাদের ১৩ উপাদানের এই মেথিমিক্স পাউডারটি অনেকের দীর্ঘদিনের গ্যাস, টক ঢেকুর, পেট ফাঁপা এবং বদহজম সমস্যায় উপকার দিচ্ছে। আপনি যদি গ্যাস্ট্রিকের প্রাকৃতিক ও নিরাপদ সমাধান চান, তাহলে এই মেথিমিক্স পাউডারটি হতে পারে আপনার নির্ভরযোগ্য বিকল্প। ৭ দিনে আপনার গ্যাস্ট্রিক নির্মূল না হলে সম্পূর্ণ মানিব্যাক গ্যারান্টি।